কে এখানে আটক করা হয়েছে। আজকে আপনারা জানেন, বিকাল থেকে বিমানবন্দর থেকে চিন্ময় বাবুকে ডিবি পরিচয় দিয়ে এখানে গ্রেপ্তার করা হয়েছে, যার জন্য ওনার নিঃস্বার্থ মুক্তির দাবিতে আজকে কার্যালয়ের সামনে আসা।
চিন্ময় বাবুর কিছু হলে, চিন্ময় বাবুর কিছু হলে মুক্তি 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 চাই, চিন্ময় বাবুর মুক্তি চাই, মুক্তি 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 চাই, চিন্ময় বাবুর মুক্তি চাই, মুক্তি চাই, চিন্ময় বাবুর মুক্তি চাই, মুক্তি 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 চাই।
ভাই একটু বলবেন?
আপনাদের যে আট আট দফা দাবি আছে, দাবিগুলো কি কি বলতে পারেন? বলার মতো আছে?
না না, আমি জিজ্ঞেস করলাম ওনার ওনার কেউ জানে কিনা, আমি ওনাকে এটাই জিজ্ঞেস করলাম।
এখানে তো দফার জন্য কেউ আসে না।
এখন আমাদের চিন্ময় চিন্ময় প্রভুর
ভিডিও তো, আমি তো ভিডিওতেই নাই, আমি তো ভিডিওতেই নাই।
আমরা দাবি এখন আমাদের
আমাদের এখন দাবি হচ্ছে চিন্ময় প্রভু,
আমাদের এখন চিন্ময় প্রভুর মুক্তি।
এখন আমরা দাবিতে আসিনি।
আমি
এখানে তো দফার জন্য কেউ আসে না।
হ্যাঁ,
আমি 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 শেষ করি, আমি শেষ করি কথাটা। আমি ওনাকে জিজ্ঞেস করছি আপনাদের পক্ষ থেকে বলার কেউ আছে কিনা, আমি ওনাকে দফার কথা জিজ্ঞেস করি, আমি এটাই জিজ্ঞেস করছি। আপনি তো ভুল বুঝছেন।
আর ভাই ভিডিও ভিডিও তো করেও না।
ওখানে ওখানে বলেন।
অবস্থা অনেক আহত করছে, অনেকে বিভিন্ন হসপিটালে ট্রিটমেন্ট নিচ্ছে। আমি আপনাদের মাঝে সবার সবাই সব হিন্দু সনাতনী জাগরণ মঞ্চ এবং আমাদের সব হিন্দু ভাইদেরকে প্রভুর মুক্তির জন্য শাহবাগ সহ সারা বাংলাদেশে গণ গণ জোয়ার সৃষ্টি করার জন্য আমি সকল হিন্দু সনাতন ভাইদের প্রতি আহ্বান করছি। আমাদের আমাদের প্রভুর কিচ্ছু হলে আমরা জীবন দিতে রাজি আছি। শাহবাগে আমরা শান্তিপূর্ণ সমাবেশ করতেছি প্রভুর মুক্তির জন্য, সেখানেও আমাদেরকে আক্রান্ত করা হচ্ছে। তাইলে আমরা।